দর্শক, সাজ্জাদ অ্যান্ড পেটস চ্যানেলে আরো একটি নতুন এপিসোডে সবাইকে স্বাগতম। দর্শক, আজকে আমরা চলে আসছি শাহনাজি আন্টির বাসায়। আন্টির কাছে প্রচুর বিড়াল রয়েছে যা আন্টি সেল দিতে যাচ্ছে। আন্টি কেমন আছেন আপনি?
জি ভালো আছে, আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আবারও অনেকদিন পর আপনার বাসায় আসা হলো।
জি অনেকদিন পরে আসলেন।
বিড়ালগুলো রীতিমতো পারফেক্ট বয়সে আসছে বাচ্চাগুলো।
হ্যাঁ, পারফেক্ট বয়সে আসছে।
5টা বাচ্চা হয়েছে আন্টির এই হোয়াইট বিড়ালের গুলো থেকে। এগুলা অডাই চোখের, এগুলো আন্টি বিড়ালগুলো সেল করতে যাচ্ছে এই 5টা বিড়াল। তো আন্টি আজকে আমরা বিড়ালগুলো দেখবো আর কোনটার কেমন দাম সেগুলো একটু শুনবো আমরা।
একটা আছে, একটা
তো আমরা বিড়ালগুলো দেখবো। আর এখানে একটা সিঙ্গেল বিড়াল আছে যেটা আপনি বিক্রি করতে যাচ্ছেন না?
জি এটা বিক্রি করতেছি।
এটা মেল না ফিমেল আন্টি?
এটা মেল।
মেল না? মাশাআল্লাহ অনেক সুন্দর। একটু উঁচা করে দেখা দেন। বাবা, বিগ সাইজ, অনেক বড় লেজ তো মাশাআল্লাহ অনেক সুন্দর। চোখগুলো একটু দেখি, মাশাআল্লাহ খুব সুন্দর গ্রে কালার। এটার প্রাইস কেমন চাচ্ছেন আন্টি?
আমি এটা চাচ্ছি 15,000 টাকা।
15,000 টাকা। এটার বয়স কিরকম?
এটা বয়স হচ্ছে 9 মাস।
9 মাস না? এটা তো এখনো ব্রিডিং টিডিং নিয়ে যায় নাই।
এখনো যায়নি, কিন্তু কয়েক মাস পরে চলে যাবে।
আচ্ছা, ফিমেল দিলে হয়তো ব্রিডিং এ যেতে পারে।
হ্যাঁ, ফিমেলে দিলে যেতে পারে।
এটার ভ্যাকসিন করানো আছে?
ভ্যাকসিন করানো আছে।
মাশাআল্লাহ। আন্টির কাছে আসলে যতগুলো বিড়াল আছে সবগুলোই ভ্যাকসিন করা, শুধু বাচ্চাগুলার ভ্যাকসিন এখনো করানো হয় নাই। তো শুধু বড় বলতে আপনি একটাই বিক্রি করবেন না?
বড় বলতে একটাই বিক্রি কর।
একটাই। এখানে অনেকগুলা সুন্দর সুন্দর বিড়াল আছে, রেড কালার, এখানে আরেকটা আছে, এটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। আসলে বড় বিড়াল তো দেখানোর কিছু নাই, আমরা আজকে বাচ্চাগুলা দেখবো। আন্টি বাচ্চাগুলা দেখান।
এটা কি দেখানো দরকার আছে?
না, এটা তো ঠিক আছে দেখছি, আপনি ওই ফাউন কালারটা একটু দেখি আমরা।
পাউন্ড কালার, এটা হবে
মাশাআল্লাহ অনেক সুন্দর। আর পুরা আসলে হেলদি বিড়াল যাকে বলে, এটা হচ্ছে সেই বিড়াল। এটার বয়স কিরকম আন্টি?
এটা বয়স 1.5 মাস,
1.5 মাস না? আমি আসলে মনে হয় যে সব 15 দিন 20 দিনের মাথায় আসছিলাম, তখন একবারে ছোট ছোট ছিল।
15-20 দিনের, একদম ছোট ছোট।
এখন এটা সেল করার পারফেক্ট বয়সে এগুলা চলে আসছে। মাশাআল্লাহ অনেক সুন্দর। সামনে থেকে একটু দেখেন, দেখলে আসলে মায়া যে জিনিসটা পুরা ফুল কাজ করে ওদের উপর। তো এইগুলার প্রাইস কেমন চাচ্ছেন?
এটা হলো ফিমেল।
ফিমেল না?
হ্যাঁ,
আসলে ফিমেলের প্রাইস তো মোটামুটি একটু বেশি হয়ে থাকে মেলদের ক্ষেত্রে।
বেশি হয়েছে।
তো এই ফাউন কালার এটা কেমন প্রাইস চাচ্ছেন?
আমি এটা 20,000 টাকা যাচ্ছি।
এটা 20,000 টাকা চাচ্ছেন না? দাম বলার অপশন থাকবে না মোটামুটি ফিক্সড?
মোটামুটি ফিক্সড করছি আমি,
আচ্ছা, মোটামুটি ফিক্সড করছেন না?
তারপর আলোচনা সাপেক্ষে।
আচ্ছা, আন্টিরে কল দিবেন। আসলে একদমে তো আর জিনিস সেল হয় না, তো কিছু কম বেশি করার অপশন থাকবে, আপনারা আন্টিরে কল দিবেন। আমরা আরো কিছু বাচ্চা দেখবো ওগুলা কি অবস্থা। তো এখানে আরেকটা ফিমেল, এটা হলো হোয়াইট কালার না?
White colour,
এই ফাউনি কালার আর এই হোয়াইট কালার এগুলো কি একই ঘরের না?
না একটু কম বেশি হবে।
মানে বলছি একই ঘরের কিনা? এক ঘর থেকে একই ঘরের, জাস্ট দুই ওই একটা আলাদা কালার জন্ম নিছে।
একই ঘরের, একই ঘরের, ওটা আলাদা কালার।
মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলোও সেম ক্যাটাগরির সাইজ। আর লেজ দেখে এগুলার মাশাআল্লাহ অনেক সুন্দর লেজ, এখনই দেখা যায় বিগ সাইজের, ভবিষ্যতে আরো বড় হবে। এগুলার চোখটা হচ্ছে কি আন্টি গ্রে কালার না, ন্যাচারাল কালার যেটা বলে।
থ্রি কোট। হ্যাঁ, নেচারাল কালার যেটা,
এই হোয়াইট ফিমেলটা কেমন চাচ্ছেন?
এটা একটু কম দাম চাচ্ছি আমি,
আসলে কালারফুল যেগুলো হয় বিড়াল ওগুলো একটু দাম বেশি হয়, হোয়াইট একটু নর্মালি দামে চলে যায়।
বেশি দাম বেশি।
এটা কেমন চাচ্ছেন একটু জানতে চাই।
এটা আমি 17 চাচ্ছি, তারপর একটু দাম দরকার,
17 চাচ্ছেন, দাম অপশন থাকবে দামাদামের।
দামাদামি অপশন থাকবে।
মাশাআল্লাহ অনেক সুন্দর বিড়াল। আর ওই আমরা মেল বিড়ালগুলো একটু দেখবো। মাশাআল্লাহ অনেক সুন্দর। আসলে একসাথে 5টা বাচ্চা জন্ম নিয়েছে না?
একসঙ্গে 5টা বাচ্চা।
একসাথে 5টা বাচ্চা জন্ম নিয়েছে, অনেক সুন্দর
এটা ব্লু আই।
মাশাআল্লাহ। ব্লু আইস না?
ব্লু আই,
ব্লু আইসের চোখগুলার তো মোটামুটি ভালো দাম হয়।
হ্যাঁ ভালো দাম হয়, ন্যাচারাল।
আর এটার কি চোখ? এটা হলো, এটা ন্যাচারাল গ্রে কালার,
এবং থ্রি কোট এগুলি, ট্রিপল কোটের এগুলি।
ট্রিপল কোটের। হ্যাঁ, বিড়ালের লোম গুলা তো মাশাআল্লাহ আপনার যেগুলো আছে সবগুলাই অনেক সুন্দর। এর বাপ হচ্ছে গিয়া অড়াই, ফুল অড়াই। ওর নাম কি আন্টি?
শ্যাডো।
শ্যাডো না? মাশাআল্লাহ, অনেক সুন্দর বিড়াল,
আর ওর মায়ের নাম হচ্ছে সোনো, ওর মাটা হচ্ছে এই যে সোনো,
অনেক সুন্দর বিড়াল। বাবা।
সোনো সোনো।
আচ্ছা, এই মেলগুলা কেমন যাচ্ছে আন্টি?
এই মেলগুলি যেমন এটা একটু দাম বেশি হবে,
এটা ব্লু কালার। হ্যাঁ, ব্লুটা কেমন যাচ্ছে আন্টি?
ব্লু কালার I. ব্লুটা আমি এটা চাচ্ছি আপনার কত, এটা এই 17-18।
17-18 না? দাম বলার অপশন থাকবে যেহেতু, সমস্যা নাই। আর এটা কেমন চাচ্ছেন?
এটা 15 চাচ্ছি।
এটা 15 না? দর্শক আপনারা একটু খেয়াল করবেন যে কোন বিড়ালের কিরকম দাম চাচ্ছে, পরে আবার যাতে কমপ্লেন না হয়। আমরা একটা অর্ডারই নাকি আছে, ওটা আমরা একটু দেখবো।
অর্ডার আছে, দরকার আছে
না, এটা আর দেখার দরকার নাই, জাস্ট অর্ডারটা আমরা দেখবো জাস্ট।
দেখি শুনো তুমি কই, এই যে অর্ডারটা,
মাশাআল্লাহ অনেক সুন্দর বিড়াল।
এটা অর্ডার চোখ,
এটা হচ্ছে অর্ডাই, দেখেন একটা ব্লু কালার আর একটা হলো গ্রে কালার, অনেক সুন্দর। সাইজগুলো দেখেন দর্শক, 1.5 মাস বয়সে খুব হেলদি। বিড়ালের খাবার দাবার ঠিক থাকলে, লালন পালন করলে বিড়াল খুব ভালো থাকে। আর এগুলো যত্নের জিনিস, বিড়াল পালা আমাদের ইসলামে জায়েজ আছে, সো এগুলো আপনারা পালতে পারেন, কোনো সমস্যা নাই। তো এটা কত চাচ্ছেন আন্টি?
এটা আমি 30 চাচ্ছি।
এটা 30,000 চাচ্ছেন না? অড়াই দেখে সাধারণত অড়াইয়ের একটু বেশি দাম হয়, এই জন্য আন্টি অড়াইটা একটু ভালো প্রাইসে বিক্রি করতে যাচ্ছেন।
অর্ডার দেখে
তারপরে তো দাম বলার অপশন থাকবে না?
অবশ্যই থাকবে, একটু
এটা একবারে কাছাকাছি না একটু কম বেশি?
একটু কাছাকাছি রাখবো আমি।
কম একটু কাছাকাছি রাখবেন না প্রাইসটা। আচ্ছা আন্টির বিড়ালের কালেকশন তো এই না,
হ্যাঁ, টোটাল আমার বিড়াল আছে এখন 10টা বিড়াল, 10টা বিড়াল,
10টা বিড়াল, 10টা থেকে পাঁচটা বাচ্চা যেগুলা সেগুলো আপনি সেল করে দিয়ে যাচ্ছেন।
5টা সেল করে যাচ্ছি।
আন্টির ঘর ভর্তি বিড়াল।
খাটের তলে সবগুলা পলায় থাকে। বাবা। আচ্ছা আন্টির লোকেশনটা একটু বলে দেন আপনার।
আমার লোকেশন হচ্ছে মিরপুর 12 নাম্বার বি ব্লক, মিরপুর 12 number B block.
এই তো না? আচ্ছা, ফোন নাম্বারটা শেয়ার করে দেন,
01757270376, 01757270376।
আবার বলে দেন একটু। ওকে, এই নাম্বারে যোগাযোগ করলে আন্টিকে পেয়ে যাবেন। আর ভিডিও বড় বানাবো না, বিড়ালের।
আর আরেকটা অপশন আছে, যদি ঢাকার বাইরে কেউ নিতে চায়, যেমন ঢাকার বাইরে যদি কেউ নিতে চায় আমি নিয়ে দিয়ে আসতে পারবো তাকে, কিন্তু সেক্ষেত্রে আমার ক্যারিং যে খরচটা আছে এই খরচটা বহন করতে হবে পার্টিকে, যে নিবে সে বহন করবে।
হ্যাঁ, যে নিবে সে বহন করতে হবে নাকি?
এটা যেন পরবর্তী কেউ না করে যে আপনি তো বলেন না এই কথাটা।
বুঝতে পারছি আন্টি। ঠিক আছে আন্টি, ধন্যবাদ, ভালো থাকবেন।
ওকে, আপনিও ভালো থাকবেন।